Hello friends, welcome back to my YouTube channel. আজকে বানাবো মোচার একটা দুর্দান্ত রেসিপি। মোচার সাথে চাল দিয়ে, আতপ চাল দিয়ে একসাথে বড়া। আমার মা বলল এটা বানাবে, তো দেখা যাক কেমন হয়। মোচাটা কেটে নিতে হবে। এই দেখো আমাদের গাছের মোচা। দেখা যাক, আমরা কখনো এরকম রেসিপি খাইনি, মানে চাল দিয়ে এই রেসিপিটা অন্য অন্যভাবে খেয়েছি, বেসন দিয়ে মানে বড়া করে, কিন্তু এই চাল দিয়ে বড়া করে এটা ফার্স্ট টাইম খাবো। দেখা যাক কেমন হয়। এই দেখো আতপ চাল মা ভিজিয়ে রেখে দিয়েছে, আতপ চাল বেটে নেবে শিলে। বেগুন, উচ্ছে, টমেটো কেটে নিয়েছি। এই মৌরলা মাছ দিয়ে হবে শুক্তো। মা মাছগুলো ভেজে নিয়েছে। আর এই দেখো বড়ি ভাজা হয়ে গেছে, টমেটো ভেজে নিয়েছে, পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে, আর এখানে বাঁধাকপি আলুর একটা ভাজা হবে। শুক্তোটা মা চাপিয়ে দিয়েছে। হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার একটু ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ফুটে উঠলে মাছ দিয়ে দেবো, বড়ি দিয়ে দেবো, টমেটো বড়ি দেখো ভেজে রেখে দিয়েছে মা। এবার বড়ি দিয়ে দেব, টমেটো দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে দিচ্ছি, মৌরলা মাছ। এবার ঢাকনি দিয়ে ঢেকে দেব। ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। মোচাটা মা কেটে নিচ্ছে কুচি কুচি করে। মোচা সব কুচি কুচি করে কেটে নিয়েছে মা, দেখো। জিরে মরিচ বাটা অল্প দিয়ে দেব। এবার ঘেটে দেবো একটু। মাঝে মাঝে ছোট মাছও খাওয়া উচিত, তাই তো মা?
ছোটো মাছ ভালো লাগে, ছোটো মাছের
ছোট মাছও টেস্ট একটা আলাদা। তরকারি ফুটছে, এই দেখো। এবার নামিয়ে দেবো, হয়ে গেছে শুক্তো। এই দেখো শুক্তো কমপ্লিট, শুক্তো হয়ে গেছে। আতপ চাল মা শিলে বেটে নিচ্ছে, এই দেখো। ওমা, এই চাল বাটা দিলে কি ভালো লাগবে?
চাল বাটা দিলে টেস্টটা ভালো লাগে, খাতে ভালো লাগে, মচমচ করবে, খাতে ভালো লাগে।
ও, আমরা তো বেসন দিয়ে খেয়েছি মোচার বড়া, চাল বাটা দিয়ে তো খাইনি।
বেসনে ওটা বেসনের
কুমড়ো ফুলের পিঠে খেয়েছি চাল বাটার দিয়ে, কিন্তু আজকে খাবো প্রথমবার এই মোচার মোচার বড়া আর কি, চাল বাটা দিয়ে।
চাল এটা খাতে ভালো লাগে, মচমচ করে, খাতে ভালো লাগে।
শক্ত হবে একটু।
হুম।
আচ্ছা,
আর ওই বেসনের দিলে নরম নরম লাগে,
বেসনে তো একটু নরম হয়, এটা দিলে একটু অন্যরকম টেস্ট। চাল বাটা আর বেসন, হ্যাঁ।
এটা খাতে ভালো লাগে।
অনেকটা মা বাটা প্রায় হয়ে এসছে।
আর এই দেখো মোচা ভাপিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছে মা, ঝুড়িতে রেখেছে জল ঝরাতে। বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা একসাথে সব বেটে নিচ্ছে। এই দেখো চাল বাটা হয়ে গেছে। আর এই দেখো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব বাটা হয়ে গেছে। এবার মা মোচাটাও ছিলে হালকা করে বেটে নেবে। এবার মা মোচাটা ছিলে বেটে নিচ্ছে। আর এই দেখো বাইরের মেঘলা আকাশ, ওয়েদার একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে চারিদিকটা। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, মাঝে মাঝে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তবে মেঘ আছে, মেঘ কাটেনি। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? তারপর চলে আসলাম নদীর পাড়ে, আর এসে দেখি নদীতে এখন হচ্ছে ভাটা, আর সবাই এখন নদীতে এসছে মাছ ধরতে। জানো তো পিন বাগদা ধরছে। আর এই দেখো জাল পেতে রেখেছে, এইগুলোকে বলে পাটা জালও বলে, আবার অনেকে বেঞ্চি জালও বলে, এইগুলো আমি নাম শুনেছি। আর যেটা টানছে এটা হচ্ছে টেম্পু জাল বলে। তো যাই হোক, এই দেখো, জানো তো আমাদের সুন্দরবনের আর উন্নতি হবে না, অবনতির দিকেই চলে যাচ্ছে। এত ভাঙছে, এত ভাঙছে, মানে প্রত্যেক বছর কিছুদিন পর পরই দেখো সুন্দরবন কি তাহলে ধ্বংসের পথে? দেখো সুন্দরবনের কি অবস্থা, নদী ভাঙতেই আছে। আবারও এইখানে রাস্তার ফাটল ধরেছে, এখান দিয়ে আবার রাস্তা উঠবে। কিছুদিন আগে আমার ভিডিওতে আমি দেখিয়েছিলাম এখান দিয়ে নতুন রাস্তা হচ্ছিল, আবার সেই নতুন রাস্তায় ভাঙন। দেখো এখানটা অনেকটা বসে গেছে, এই দেখো ফাটল ধরেছে। যাই হোক, সবকিছু তো প্রকৃতির হাতে, প্রকৃতি যদি চায় ধ্বংস করতে তাহলে আর কে বলুন তো বাধা দেবে? আমার আপনার হাতে তো কিছু নেই। তো যাই হোক, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার সব মশলা একসাথে ভালো করে মিক্সড করে নেব। মানে একটু জল জলে হয়ে যাচ্ছে না তো? বেসন কি হালকা দিতে হবে নাকি?
না না, ঠিক আছে।
ঠিক হবে তো?
হুম।
ঠিক আছে, মা যখন বলছে ঠিক হবে তাহলে নিশ্চয়ই ঠিক হবে। ভালো করে মেখে নিচ্ছি। হয়ে গেছে বাঁধাকপি আর মৌরলা মাছ দিয়ে এই তরকারি হয়ে গেছে। এবার নামিয়ে দেবে মা। বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আর এই দেখো মায়ের মাখানো হয়ে গেছে, গরম হয়ে গেছে। মা পিঠের মতো দিচ্ছে, এটা পিঠের মতো হচ্ছে।
সব সব রকম খেতে হয়, বড়াও হয়, পিঠেও করা যায়।
এক পিট করে পাইনি এখনো,
এই তো এক পিঠ হয়ে গেছে।
এক পিট করে পেয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি, ব্রাউন কালার হয়ে গেছে। এবার নামিয়ে দেব। স্পেশাল মেনু আজকের এই বৃষ্টির দিনে আমরা খাবো মোচার পিঠে, তাই তো?
হ্যাঁ, খাতে ভালো লাগে মোচার পিঠে, খেয়ে দেখো একদিন। এখন বাবা মা আবার তো বানিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দেখি তো খেয়ে কেমন হচ্ছে।
হুম,
এবার নামিয়ে দিচ্ছি।
বেশ করে দিয়ে সাজিয়ে দাও।
এই দেখো প্রথমবারে হয়েছে ছটা পিঠে, আর বাকিগুলো মা দিয়েছে আবার। এই দেখো কি সুন্দর হয়েছে, লাগছে দেখো কি সুন্দর। এবার টেস্ট করে আমি বলবো কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, মোচার বড়াটা না দারুণ হয়েছে। এবার আমি একবার টেস্ট করে দেখবো। আগে একটা খেয়ে নিয়েছি, আর একটা টেস্ট করে দেখাচ্ছে। দেখো যাই হোক বন্ধুরা, এইভাবে বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। দেখো টোটাল এতগুলো মোচার পিঠে হয়েছে। মাছ ভাজা করেছে মা, এই দেখো মৌরলা মাছ ভাজা করে দিয়েছে আমাকে। আর এই হলো শুক্তো, বাঁধাকপির তরকারি, এটা এতেও মৌরলা মাছ দেওয়া আছে।
আলু। হুম।
ভাত বেড়ে নিয়েছে, এবার খেয়ে নেব। আজকে সব আমাদের বাড়ির ছোট মাছের তরকারি, আর সব থেকে আকর্ষণীয় এই মোচার পিঠে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।